নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ কি সেনা শাসনের দিকে? ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত কি সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে নেবেন? মোহাম্মদ ইউনূস তিনি কি শেষ পর্যন্ত প্যারিসে ফিরে যাবেন? জল্পনায় ভাসছে বাংলা মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া, সবাই সবাই আলোচনা করছেন। তার তিনটে বিশেষ কারণ। এক নম্বর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের দূত লেফটেন্যান্ট জেনারেল জোয়েল বি, তিনি পৌঁছে গেছেন বাংলাদেশে এবং তিনি ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন এবং অন্যান্য সেনাদের সঙ্গে, বিভাগীয় সেনাদের সঙ্গে বৈঠক করেছেন। এক। দ্বিতীয় যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে ওয়াকারুজ্জামান, যিনি বাংলাদেশের সেনাপ্রধান, তিনি সমস্ত ডিভিশনের কমান্ডারদের ডেকে পাঠিয়েছেন এবং নিভৃত বৈঠক করেছেন এবং সব রকম প্রস্তুতি নিতে বলেছেন। এবং সেখান থেকে উঠে এসছে জল্পনা যে এই রমজানের পর্ব শেষ হলেই যে কোনো সময় বাংলাদেশে সেনা অভ্যুত্থান ঘটবে এবং সেনারাই শেষ পর্যন্ত নির্বাচনের দিকে নিয়ে যাবে বাংলাদেশকে। হয়তো মোহাম্মদ ইউনূস থাকবেন, কিন্তু তার থাকা না থাকার খুব বেশি তফাৎ হবে না। দ্বিতীয় এই ঘটনা। তৃতীয় যে ঘটনা হচ্ছে, মোহাম্মদ ইউনূস এই প্রথম জুলাই অভ্যুত্থানের পর, তারপর তিনি ক্ষমতায় আসার পর এই প্রথম পাকিস্তানের সমালোচনা করলেন। বললেন, গতকাল 25শে আগস্ট বললেন, আজ সেই গণহত্যা দিবস যেদিনকে লক্ষ লক্ষ বাঙালিকে হত্যা করেছিল পাকিস্তানি সেনারা। এখন মোহাম্মদ ইউনূসের মুখ থেকে পাকিস্তানের বিরুদ্ধে এই প্রথম কথা শুনে স্বাভাবিকভাবে সবাই হতচকিত হয়ে গেছেন। তার কারণ পাকিস্তান তো এখন বন্ধু রাষ্ট্র, পাকিস্তান থেকে চাল আসছে, পাকিস্তান থেকে গাদা বন্দুক আসছে, পাকিস্তান থেকে বিভিন্ন ধরনের সামরিক সাহায্য আসছে। তার সেনারা, তার গোয়েন্দারা বাংলাদেশের সেনাদের সঙ্গে এসে চিকেন নেকের কাছে বৈঠক করে যাচ্ছেন। এই সমস্ত কিছু যখন ঘটছে এবং বাংলাদেশকে সেই ফিরে পাওয়া পুরনো বন্ধু হিসেবে দেখছে বাংলাদেশের বর্তমান যারা শাসক, সেই সময় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস হঠাৎ কি হলো, যেখান থেকে হঠাৎ 25শে অগাস্ট আজ সেই গণহত্যা দিবস যেদিনকে পাকিস্তান লক্ষ লক্ষ বাঙালির স্বপ্নভঙ্গ করেছিল, বাঙালিদের হত্যা করেছিল বাংলাদেশ, এই কথাটা বললেন কেন? এখান থেকে উঠে আসছে সেই প্রশ্ন যে শেষ পর্যন্ত কি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো টার্মস চাপিয়ে দিয়েছে মোহাম্মদ ইউনূসের ওপর? আমি আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার সেই দিন চীনে যাওয়ার কথা মোহাম্মদ ইউনূসের, এবং চীন থেকে কি প্যারিসে যাবেন কেউ কেউ সেই আলোচনাও করছে। বাংলাদেশে ইতিমধ্যে কমব্যাট ইউনিফর্ম পরে অপারেশন ডিপ্লয়মেন্ট হচ্ছে সেনাদের ঢাকার বিভিন্ন প্রান্তে, সেই খবরও কোনো কোনো মিডিয়া ফ্ল্যাশ আউট করছে। হিজবুল তাহিরি, আনসারুল বাংলা যারা সেনাদের মূলত বিরোধিতা করছে, তাদের বিরুদ্ধেও সেনা প্রধান কঠোর অবস্থান নিতে চাইছেন এই মুহূর্তে। আরও একটি সংবাদ বাইরে এসেছে, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান যখন জুলাই অভ্যুত্থান হয়েছিল ছাত্র বাহিনীর নেতৃত্ব দিয়েছিল, তাদের সঙ্গে বৈঠকে নাকি মোহাম্মদ ইউনূসেরকে প্রধান সমন্বয়ক উপদেষ্টা হিসেবে বসানোর ব্যাপারে বিরোধিতা করেছেন, তীব্র বিরোধিতা করেছেন। এই সংবাদও সংবাদ মাধ্যমে ভেসে এসছে। ফলত অনেক কিছুই ঘটছে, একটা ঝড়ের পূর্বাভাস হিসেবে ঘটছে এবং এই কথাটা বারবার শোনা যাচ্ছে যে শেষ পর্যন্ত রমজান পর্ব শেষ হলেই মোহাম্মদ ইউনূসের সরকারের পতন হবে এবং সেখানে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নেবেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে তিনি কথা দিয়েছেন যে তার নেতৃত্বে তিনি নির্বাচনটা সুষ্ঠুভাবে বাংলাদেশে করাবেন। এখন প্রশ্ন আসছে, এখান থেকেই প্রশ্ন আসছে, তাহলে কি পুরনো ফরম্যাটে কোনো না কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসবে? সেই আশঙ্কা করছে ছাত্ররা, ছাত্র সমাজ, যারা নতুন একটা নাগরিক পার্টি তারা লঞ্চ করেছেন। আর ওদিকে রাজনৈতিক অবস্থাটা ভেতরে খুব গভীর। বিএনপির নাম সেভাবে শোনা যাচ্ছে না, বিএনপি এখন জলটা মাপছে। বিএনপি চাইছে, খালেদা জিয়ার পার্টি, তারেক রহমানের পার্টি, তারা চাইছে খুব দ্রুত নির্বাচনটা বাংলাদেশে করে নিতে, টাটকা টাটকা নির্বাচনটা করে নিতে। ছাত্র সমন্বয়ক যারা ছিলেন, যারা যারা অনেকেই পদত্যাগ করেছেন, সারা বাংলাদেশে নতুন করে পার্টি গড়ে তুলতে চাইছেন, তারা কিন্তু পরিষ্কারভাবে চাইছেন যে নির্বাচন অন্তত আগামী এক বছরের মধ্যে যেন না হয়। তারা সময় চাইছেন, তার মধ্যে সংগঠনটা গড়ে নিতে চাইছেন সারা বাংলাদেশে। ওদিকে এই ছাত্ররা আবার সমর্থন পাচ্ছেন জামাতদের, যারা উগ্র মৌলবাদী গোষ্ঠী, তারা কিন্তু ছাত্রদের পাশে রয়েছে। বিএনপি কিন্তু পরিষ্কারভাবে দুটো অঙ্ক করছে, তার নিজস্ব পুরনো ভোট ব্যাংক এবং তার সঙ্গে বিএনপি এই মুহূর্তে দাঁড়িয়ে এর আওয়ামী লীগের যারা সমর্থক, প্রচুর ভোটার তো এখনও বাংলাদেশে আছে না আওয়ামী লীগের ভোটার, তারা তাদের ভোট ব্যাংকটাকে নিজেদের পাশে নিয়ে আসতে চাইছেন। অর্থাৎ আওয়ামী লীগের যদি এখনও 25-30% ভোটার থাকে যারা সাইলেন্ট হয়ে বাংলাদেশের সমস্ত পরিস্থিতিটা অবজার্ভ করছেন, এদের তো আওয়ামী লীগকে কন্টেস্ট করতে না দিলে আওয়ামী লীগকে তারা ভোট দিতে পারবেন না। এবার তারা যদি ভোট কেন্দ্রে যান তখন তাদের ভোটটা যাতে বিএনপির বাক্সে আসে, যার জন্য এই মুহূর্তে খালেদা জিয়ার দল খুব অদ্ভুতভাবে আওয়ামী লীগের উগ্র বিরোধিতার পথে হাঁটছে না। তাদের স্পেস দেওয়া উচিত, সেই মানুষগুলোকে বাঁচতে দেওয়া উচিত, এই জাতীয় একটা অবস্থান নিচ্ছে, একটা অদ্ভুত অবস্থান বাংলাদেশে। যে বিএনপি এবং আওয়ামী লীগ ছিল বিপরীত অবস্থানে, একদম সাংঘাতিকভাবে একে অপরের বিরুদ্ধে লড়াইয়ের মেজাজে থাকতেন যখন এর শেখ হাসিনার সরকার ছিল, সেই বিএনপি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আওয়ামী লীগের সেইভাবে কোনো বিরোধিতা করছে না। এটা ছাত্রদের যে নতুন যে পার্টি লঞ্চ হয়েছে তারা কিন্তু বলতে শুরু করেছে। ওদিকে জামাতরা তারাও সাংঘাতিকভাবে বলতে শুরু করেছেন যে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা অলিখিত অঘোষিত চুক্তি হয়ে গেছে, ফলত বিএনপিকে ভোট দেওয়া মানে আগামী দিনে আওয়ামী লীগকেই ক্ষমতায় নিয়ে আসা, এই প্রচারটা জামাত এবং ছাত্র সমাজ চালাচ্ছে। ফলত একটা অদ্ভুত পরিস্থিতি হয়েছে, আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে, এটা মোটামুটি অবস্থাটা পরিষ্কার। এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে কি হবে না, এটা নির্ভর করছে শুধু মোহাম্মদ ইউনূসের ওপর নয়, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও কিন্তু এই শর্তটা চাপিয়ে দিয়েছেন। যা খবর শোনা যাচ্ছে ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সিগুলোর সূত্র ধরে, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ আপনি করতে পারবেন না, আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে দেবেন না একটা নির্বাচনে, সেটা উনি নিষিদ্ধ করতে পারবেন না। এবং সেই কারণেই স্ট্র্যাটেজিক্যালি প্যাসিফিক যিনি কমান্ডার আছেন তাঁকেই কিন্তু বাংলাদেশে পাঠিয়েছেন রাজনৈতিক দূত করে। রাজনৈতিক দূত হিসেবে যদি অন্য কাউকে, কোনো পলিটিক্যাল লিডারকে পাঠাতেন তাহলে প্রশ্ন উঠত। এখানে মিলিটারির চাপটাও দেখিয়ে দেওয়া হলো, মিলিটারির গ্রেসটাও দেখিয়ে দেওয়া হলো, ডোনাল্ড ট্রাম্প সেটা দেখিয়েও দিলেন। আর মেসেজটা ডোনাল্ড ট্রাম্পের চলে এলো সরাসরি সেনাপ্রধানের কাছে, কেননা মোহাম্মদ ইউনূসকে তিনি পছন্দ করেন না, সেটা আমরা সবাই জানি। ওয়াকারুজ্জামানকে মেসেজটা দিয়ে দেওয়া হলো যে go ahead with the administration, এরকম কোনো একটা মেসেজ দেওয়া হলো। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস গণহত্যা দিবস নিয়ে মুখ খুললেন। সমস্ত ঘটনাগুলোকে যদি আপনি 1 2 3 4 5 6 করে যোগ করেন, তাহলে আমার কাছে মনে হচ্ছে তিনটে অবস্থান খুব স্পষ্ট, যে মিলিটারি ক্রমশ পাওয়ারফুল হচ্ছে এবং আলটিমেটলি মিলিটারি ক্ষমতা যে কোনো মুহূর্তে নিতে পারে, এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে। নেবে কি না, কেউ কেউ বলছেন নিয়ে নেবে, একটা অভ্যুত্থান হচ্ছে, এই রমজান পর্ব শেষ হলেই অভ্যুত্থান হবে। আমি সেটাই এখনই বলতে চাই না, কেন সেটা প্রেডিকশান হয়ে যাবে। কিন্তু পরিস্থিতি তো সেটাই তৈরি হয়েছে। কমব্যাট ইউনিফর্মে কখন মিলিটারিদের আসতে বলেন যে যে কোনো সময় একটা অপারেশনাল মুডে থাকতে হবে এবং সেই অপারেশনাল মুডে থাকতে গেলে কমব্যাট ইউনিফর্মটা দরকার। ফলে ঢাকার আশেপাশের অঞ্চলে সাজোয়া বাহিনী ইতিমধ্যে ঘোরাফেরা শুরু করে দিয়েছে ব্যাপক পরিমাণে, সেগুলো বাংলাদেশের কোনো কোনো প্রচার মাধ্যম সেটা সম্প্রচার করছে। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশে হবেটা কি? হয়তো এরকম হতে পারে যে মোহাম্মদ ইউনূসকে সাইলেন্টলি বসিয়ে রেখে নির্বাচনটা করাবে মিলিটারি এক, অথবা মোহাম্মদ ইউনূসের সরকারকে পুরোটা ফেলে দিয়ে ওয়াকারুজ্জামান নির্বাচনটা করাবে। এর মধ্যেই মোহাম্মদ ইউনূস আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। মোহাম্মদ ইউনূস ঘোষণা করে দিয়েছেন যে কিছুদিনের মধ্যেই আমরা ইলেকশনে যাব, সেটা আগামী মানে অর্থাৎ 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে আমরা এই ইলেকশনটা করিয়ে দেবো। অর্থাৎ ছাত্র সমাজকেও খুশি রাখলেন যে এক বছর, প্রায় এক বছর বাদে নির্বাচন হবে, তোমরা এর মধ্যে প্রস্তুতি নাও। ওদিকে মার্কিন প্রশাসনকেও জানিয়ে দিলেন যে আমরা তো নির্বাচনের দিকে যাচ্ছি। ওদিকে বিএনপি যারা খুব তাড়া দিচ্ছিল তারা খুব খুশি হলো না, কিন্তু তাদেরও মেসেজ দিল আমরা নির্বাচন করছি। ওদিকে জামাত যারা ছাত্র সমাজের সঙ্গে দেরিতে নির্বাচন চাইছিল তারাও কিন্তু শেষ পর্যন্ত এই ঘোষণায় অন্তত আশ্বস্ত হলো যে মোহাম্মদ ইউনূস কন্টিনিউ করবেন না, মিলিটারি জেনারেল কন্টিনিউ করবেন না, কন্টিনিউ করবে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার। ঠিক বাস্তব অবস্থাটা বাংলাদেশে খুব ক্রিটিক্যাল হয়ে গেছে। দেখুন, এর মধ্যে যে বিষয়টা নিয়ে কেউ আলোচনা করছেন, আমরা এর মধ্যে একদিন একটা প্রতিবেদন আপনাদের কাছে করব, বাংলাদেশ ইকোনমিক্যালি কীভাবে ফেল করে যাচ্ছে সাংঘাতিকভাবে। মোহাম্মদ ইউনূস প্রাইমারিলি প্রথম 6-8 মাস সামলে দিয়েছেন তার অর্থনৈতিক বুদ্ধি টুদ্ধি দিয়ে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ব্যাংক থেকে সেখান থেকে টাকা প্রচুর ধার করেছেন, ইসলামিক স্টেটগুলোর কাছ থেকে প্রচুর সাহায্য নিয়ে এসেছেন। এগুলো দিয়ে প্রাথমিকভাবে সরকারটা চলে গেছে, কিন্তু ক্রমশ যত দিন যাচ্ছে ইকোনমিক ক্রাইসিসটা কিন্তু বাংলাদেশকে ঘিরে ধরছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত বিদ্বেষটা আমি বলছি মোহাম্মদ ইউনূসের লেভেল থেকে অনেকটা মিনিমাইজড হয়ে গেছে, অনেকটা কমে এসছে। চীনে যাচ্ছেন এবং কথা হয়েছিল যে চীনে গিয়ে সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বৈঠকে বসবেন মোহাম্মদ ইউনূস, যা খবর সেটা নরেন্দ্র মোদীর কাছে ইনভিটেশন পৌঁছেছিল, কিন্তু রাজি হননি। কেন চীনের মাটিতে গিয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোদী বৈঠক করবেন? মোহাম্মদ ইউনূস দিল্লিতে আসুন, দরকার হলে দেখা হবে, কথা হবে। এই অবস্থা নিয়েছে ভারত সরকার। খুব খুব ইন্টারেস্টিং একটা জায়গায় গিয়ে পৌঁছেছে বাংলাদেশ। কিন্তু এখন একটা ডুবন্ত তরী, জল ঢুকছে সাংঘাতিকভাবে জাহাজের মধ্যে, কতক্ষণ ভেসে থাকে সেটাই এখন দেখা।